হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখাবো কিভাবে আপনার ফোনের লক চেঞ্জ করবেন, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক কিভাবে চেঞ্জ করবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ নতুন নিয়মে খুব সহজে দেখিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। মোবাইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনার ফোনে থাকা সেটিং অ্যাপটি ওপেন করবেন। এরপর নিচে একটি স্ক্রল করে আসবেন। সো এখানে দেখতে পারবেন সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সো অনেকের ফোনে অনেক অপশন থাকতে পারে, সো আপনারা এটা বের করে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন screen lock, fingerprint, face lock এবং স্মার্ট লক। সো যেহেতু আমরা প্যাটার্ন লক দিব, তার জন্য আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ফোনের পারমিশন চাইবে। সো আপনার যে আগের পাসওয়ার্ডটি রয়েছে সেটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনার সামনে নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন swipe pattern pin password. So যেহেতু আমরা প্যাটার্ন লক ক্রিয়েট করব, তার জন্য আমরা এখানে প্যাটার্ন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা যেই পাসওয়ার্ডটি দিতে চাইতেছি সেটা এখানে দিয়ে দিব। সো আমি এরপর এখান থেকে নেক্সট করে দেবো। সো আবার আমরা এখান থেকে সেম প্যাটার্ন লকটি এখানে কনফার্ম করে দিব। এরপর এখান থেকে নেক্সট করে দিব, সরি কন্টিনিউ করব। এরপর আপনারা দেখতে পারবেন আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে এবং আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা অটোমেটিক সেট হয়ে গেছে। সো মূলত এই নিয়মে আপনার মোবাইল ফোনের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। সো দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে।